পাগল আমারে দেখলে প্রাণ জুড়ায়। গুড মর্নিং সবাইকে।
ভালো মানুষের ভাত নাই।
ম্যাচ কি টোয়েন্টি টোয়েন্টি?
ভাই
এই হচ্ছে আমার বন্ধু। কি অসুস্থ মানে তোর হয়েছেটা কি শুনি? তুই প্র্যাকটিসে যাস না কেন?
এত বলা যাবে না, অনেক একটা পেটের সমস্যা।
কি? গুড মর্নিং সবাইকে। আমার জীবনের প্রথম ডেইলি ব্লগ আজকে এটা। সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগতম। আশা করছি আপনারা আমার নিয়মিত ডেইলি ব্লগ দেখতে পাবেন। আজকে আমার ডেইলি ব্লগের প্রথম ব্লগ, জীবনের প্রথম ডেইলি ব্লগ করতেছি। এই ডেইলি ব্লগের প্রথম দিনে এসে আজকে আমি আমার ক্যামেরা হারিয়ে ফেলেছিলাম। যে আমার ক্যামেরা নিয়েছিল সে হচ্ছে আমার প্রণয়দা, আমার কাছ থেকে ক্যামেরাটা মেরে দিছিল। আমি তো পুরো হতাশ হয়ে গিয়েছিলাম যে প্রথম ডেইলি ব্লগে আসলাম আমি, ক্যামেরাটা হারায় গেল।
বাইরে দিছিলাম,
হারায় গেল বলতে কি মাইরে দিছিল, সেটা হচ্ছে প্রণয়দা। আমি প্রণয়দাকে দেখাচ্ছি।
ঠিক আছে, সমস্যা নাই।
কি বলতে চাও ভাইয়া?
ভালো মানুষের ভাত নাই, এটাই তো।
কেন ভাইয়া?
কারণ ক্যামেরাটা পাইয়া দিছি তোরে, রাস্তা পড়ে রইছিল।
ও তুই কি পিঠা খাওয়াবি না তাহলে? Next year. আর তুই না আমার কি খেজুরের রস খাওয়াস? আজকে কয় তারিখ? ম্যাচ কি টোয়েন্টি টোয়েন্টি?
আমরা জানি ভাই,
ক্যাপ্টেন I প্যারালাইসিস মুগ্ধ, রিপোর্টার প্যারালাইসিস মুগ্ধ।
আজকে ইনশাআল্লাহ আমরা জিতবো। ক্যামেরাটা ফোকাস এদিকে করো ভাই, আমরা আগেই বেশি ওভার কনফিডেন্ট না হই।
এই গাছ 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 কি ভাই?
আজকে ম্যাচ হারবো আমরা। মানে ক্যামেরাম্যানের angle.
গাছ Captain.
First time, first time.
ভাই আমরা সবাই এফোর্ট দিব ইনশাআল্লাহ। আজকে আমাদের ফাইনাল ম্যাচ, জিতলে আমরা ফাইনাল খেলবো। আমাদের জিততে হবে, হারলে বাদ, আমাদের জিততে হবে ভাইয়া, আমরা সবাই এফোর্টটা দিব।
Final match ধরো সবাই।
আগে যে জায়গায় ছিলা ওই জায়গায় সবাই যাবা, ঠিক আছে?
জান প্রাণ দিয়ে ইনশাআল্লাহ ফিল্ডিং হবে।
জয় কি হবে?
জয় কি হবে? কেমন বয়?
শাবাশ শাবাশ শাবাশ।
শাবাশ শাবাশ ভাই শাবাশ।
জিমনেশিয়াম মাঠে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ বনাম ব্রাদার্স ক্রিকেট কোচিং এর অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাচ চলতেছে। ইতিমধ্যে ব্রাদার্স ক্রিকেট কোচিং ব্যাটিং করেছে, সাতান্ন রানে তারা অল আউট হয়ে গিয়েছে, সম্ভবত চোদ্দ ওভার ব্যাটিং করেছে। আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর জন্য এবং ব্রাদার্স ক্রিকেট কোচিং এর জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজকের ম্যাচে ভালো রান রেটে যারাই জিতবে তারাই ফাইনালের দিকে হয়তো বা অনেক এগিয়ে থাকবে। এর জন্য আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাক ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ কেমন রান রেটে জিতে।
এ হইতেছে বাঙ্গি প্লেয়ার, দোয়া দোয়া তার পিতা পারতে পারে না, ছি। এই হচ্ছে আমার বন্ধু অবশ্যই দারুণ একটা ছেলে।
আমি তোমার কিছুই লাগি না।
খেলছো?
পরে গিফট করে
ম্যাচ খেলছো আজকে?
আমি সিক্সটিন।
ও, তুমি খেলছো ম্যাচ?
একটা ব্যাট কিনে দেবেন, একটা গ্লাভস কিনে দেবেন। ভাই পেঁয়াজের কেজি কত?
ভাই আসসালামু আলাইকুম। পাঁচ কেজি পেঁয়াজ হচ্ছে ডিসকাউন্ট একশো আশি টাকা। আপনি এক কেজি নেবেন চল্লিশ টাকা।
আপনি আমার দুই কেজি পেঁয়াজ একশো ষাট টাকা নিতেছেন, আপনি এনে ডিসকাউন্টে কিভাবে বলেন?
না না, আমি তো আপনি আমি শুনছেন ভুল, চার কেজি একশো ষাট, দুই কেজি এসে আশি টাকা।
আচ্ছা ঠিক আছে আরিয়ান ভাই, আমাকে ইয়া দেন, হাফ কেজি তেল দেন,
আর বিষয় হচ্ছে খেজুরের অনেক ডিসকাউন্ট আছে, আপনারা নিতে পারেন রমজানের জন্য। রমজানে আমাদের ব্যবসা নয়, সহযোগিতা। ওরা তো ইয়ে লইছে। ঠিক আছে,
প্রমিস সারবো। আহ আচ্ছা, সমবায় দোকান কাচিজুলি।
সমবায় দোকান লিখে দিবেন, সমবায় কাশদিলি মসজিদের বিপরীত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরিয়ান ভাই, ও আরিয়ান ভাই বললে চিনবে না, রাজীব ভাই বলতে হবে।
রাত থেকে আমি দোকান থেকে বাজার করি, বিশ্বস্ত, অনেক অনেক ভালো মানের মানুষ।
জি রাজীব ভাই খুবই ভালো মনের মানুষ।
ওখান থেকে ভিডিও করতে আপনি করতে পারেন না, ওখান থেকে খালি এর মাধ্যমে
আরিয়ান ভাই দোকান থেকে কোনো কিছু কেনার প্রয়োজন নাই।
ভিডিও হচ্ছে না ভাই, ভিডিও।
ক্রিকেট একাডেমি বনাম ব্রাদার্স ক্রিকেট কোচিং এর ম্যাচ ছিল। ব্রাদার্স ক্রিকেট কোচিং সাতান্ন রানে অল আউট হয়ে গিয়েছিল এবং ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ দুই উইকেটের বিনিময়ে আট ওভার তিন বলে আটান্ন রান করে ম্যাচ জয়ী হয়ে গিয়েছে। ফাইনালটা এখনো নিশ্চিত না, হয়তো বা ফাইনালে উঠতেও পারে, নাও উঠতে পারে। দেখা যাক হিসাব নিকাশে কি হয়, আগামীকাল হিসাব নিকাশ হবে। ভাই আছেন? ওই টক মিষ্টি দইটা আছে? আমাকে তো ভাই খাওয়াইলো, জোর করেই খাওয়াইলো, বললো যে মিষ্টি নিতে আসছি, পরে বলতেছে যে আপনি টক দই মিষ্টি ইয়েটা খাইয়ে দেখেন, পরে নিয়ে গেলাম, ভালোই লাগলো, খারাপ না। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম দাদু, সকালবেলা যাওয়ার সময়ও দেখা হয়েছে, ফেরার পথেও দেখা হইলো।
আবার বুঝতেছি বুঝতেছি তোমার আমার তুমি ভালো মানুষ,
হ্যাঁ চলো আগে দাও এদিকে
যাও একটু যাই করে দাও
চলো। দাদু বয়স কত তোমার?
প্রায় আশির কাছাকাছি।
আশি।
হুম,
আশি কোনো বয়স এলো? চলে যাই দাদু, বাই বাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাকে দেখলে কি হয়?
প্রাণ শান্ত
প্রাণ জুড়ায়। আমারে দেখলে প্রাণ জুড়ায়।
স্বাভাবিক। আমি কে প্রায় সবাই তোমার দিকে আসে। তোমার কুত্তা পবিত্র চরিত্র, কুত্তার চরিত্র না। হ্যাঁ, আছো।
ওয়ালাইকুম আসসালাম। টক মিষ্টি দই, এটা আসলে দই আমার খুবই প্রিয় একটা জিনিস। আহ টক মিষ্টিটাও প্রিয়, দই আসলে খেতে ভালোই লাগে। কিরে বাবা কই লাগলি? আর দইয়ের মাথাটা খেতে যা লাগে না। হুম, <laughs> পাগল।